আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সুরা আল কালাম। নুন কসম কলমের ও তাদের লেখার। আপনার রবের অনুগ্রহে আপনি পাগল নন, আর আপনার জন্য রয়েছে অফুরন্ত পুরস্কার। আর নিশ্চয়ই আপনি আর নিশ্চয়ই আপনি মহান চরিত্রের অধিকারী। আপনি দেখবেন এবং তারও দেখবেন তোমাদের মধ্যে কে অস্থির। নিশ্চয়ই আপনার রব ভালোভাবে অবগত আছেন যে কে তার পথ থেকে বিভ্রান্ত, আর তিনি জানেন কে পথপ্রাপ্ত। মিথ্যাচারীদের মানবেন না, তারা চায় আপনি নমনীয় হলেও তারাও হবে। আর অনুসরণ করবেন না অধিক পথকারী ও লাঞ্ছিতদের, নিন্দুক ও চক্ষুর কল্যাণে বাধা দানকারী, সীমা লঙ্ঘনকারী ও গুনাহগার। তাছাড়া ক্ষুধার্ত, ধন সম্পদ ও সন্তান সন্ততির অধিকারী। তার সামনে যখন আয়াত পাঠ করা হয় তখন বলে, এ তো পূর্বেকার কথা, তার নাকে দাগ লাগাল। নিশ্চয়ই তা থেকে পরীক্ষা করা হবে। করেছে বাগানবাসীদের যত মত যখন কল কসম করল যে তারা ফল পাড়বে, ইনশাআল্লাহ বলেনি। অতঃপর বাগানে বিপর্যয় নামল আপনার রবের পক্ষ হতে, তারা ছিল ঘুমে। ফলে সেই বাগানটি এমন হলো যেমন শস্য কাটা ক্ষেত। ভোরে একে অন্যকে ডাকল, ফল আহরণ করতে চাইলে বাগানে চল। অতঃপর তারা চলল চুপে চুপে কথা বলতে, আর যেন কোনো মিসকিন প্রবেশ না করে। তার শক্তি নিয়ে বের হলো। অতঃপর তারা যখন দেখল তখন বলল, আমরা দিশেহারা, বরং আমরা ভাগ্যহারা বঞ্চিত। শ্রেষ্ঠ লোকটি বলতে লাগল, আমি কি বলিনি কেন মহিমা ঘোষণা কর না? তারা বলল, আমরা রবের মহিমা ঘোষণা করেছি, আমরা জালিম ছিলাম। তারা একে অন্যের দোষারোপ করছিল। তারা বলল, দুর্ভোগ আমাদের, আমরা সীমা লঙ্ঘনকারী ছিলাম। আশা যে আমাদের রব তার তাওবার পরিবর্তে কল্যাণ দিবেন, আমরা রবমুখী হলাম। এভাবেই শাস্তি হয়ে থাকে, পরকালের শাস্তি এর চেয়েও গুরুতর, যদি তারা জানত। নিশ্চয় মুত্তাকিদের জন্য তাদের রবের কাছে রয়েছে বিলাসী জান্নাত। আমি কি মুসলিমকে দোষীদের সমতুল্য মনে করবে। কি হল যে কেমন সিদ্ধান্ত নিচ্ছ? নাকি তোমাদের কিতাব আছে যাতে পড়বে যে তাতে তোমাদের পছন্দনীয় আছে? নাকি আমি তোমাদের সাথে প্রতিজ্ঞাবদ্ধ রয়েছি? কিয়ামত পর্যন্ত তোমাদের নিজেদের সিদ্ধান্তই তোমাদের জন্য। জিজ্ঞাসা করুন এদের নেতাকে, নাকি কোন দেব-দেবী আছে? তোমাদের উপাস্যদের হাজির কর, যদি তোমরা সত্যবাদী হও। যেদিন পা খোলা হবে, সেজদার জন্য মানুষকে আহ্বান করা হবে, কিন্তু সক্ষম হবে না, তাদের দৃষ্টি থাকবে অবনত, হীনতাচ্ছন্ন, অথচ তাদেরকে সেজদার প্রতি ডাকা হয়েছিল যখন তারা নিরাপদ ছিল। অতঃপর আমাকে এই বাণী এই বাণী অস্বীকারীকে আমার হস্তে ছেড়ে দিন, আমি তাদেরকে ধরব, তারা বুঝতেই পারবে না, অবকাশ দিব। নিশ্চয় আমার কৌশল খুবই মজবুত। আপনি কি তাদের কাছে প্রতিদান চান যে তারা দায়গ্রস্ত? তাদের কাছে কি গায়েবের জ্ঞান আছে যা তারা লেখে? অতঃপর আপনার রবের নির্দেশের অপেক্ষায় ধৈর্য ধারণ করুন। মৎস্য ওয়ালার মতো হবে না মৎস্যওয়ালার মতো হবে না যখন সে চিন্তায় কাতর হয়ে দয়া করছিল, তার রবের করুণা তার নিকট না পৌঁছালে লাঞ্ছিত হবে।